আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মা বাবার দোয়া মেটালের পক্ষ থেকে নিয়ে আসছি লেজার কাটিং গেট। আমরা জিপি মাল ও লেজার কাটিং দিয়ে একটি গেট বানিয়েছি। আর এই গেটটি আমরা দোকানে কমপ্লিট করেছি। কিছুক্ষণ পর আমরা নিয়ে যাব সাইডে, এটা ডেলিভারি দিয়ে ফিটিং করে দিয়ে আসবো সাইডে। আর সুন্দর করে গেটটি নিচ থেকে উপর পর্যন্ত আমরা ভিডিও করে দেখে দিচ্ছি। আর দেখতে কেমন দেখা যাচ্ছে কমপ্লিট করার পর। আর আমরা প্লেট দিয়েছি 5 mm plate, 5 mm plate দিয়ে আমরা লেজার কাটিং করেছি, MS plate. আর মাল দিয়েছি জিপি মাল। আর গেটটির পিছনে প্লেন শিট দেওয়া আছে যাতে বাইরে থেকে ভিতরে না দেখা যায়। আর উপরে আমরা দিয়েছি বিসমিল্লাহির রহমানির রহিম, লেজার কাটিং করে দিয়েছি আরবিতে। আর আমরা এই গেটটি অর্ডার নিয়েছি ফিট হিসাবে। আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি 1050 টাকা করে। 1050 টাকা করে আমরা রেটটা নিয়েছি প্রতি স্কোয়ার ফিট। আর গেটটি আছে 5 ফিট বাই 7 ফিট। আর মাঝখানে আমরা একটা পকেট করেছি, আর একটা পুরো পার্ট এক এক করেছি আমরা। পুরো পার্টও খোলানো যায় আর পকেট মাঝখান থেকে খোলা যায়। সুন্দর করে আমরা গেটটি ফিটিং করে পুরো ভিডিওটা আপনাদের দেখানোর জন্য আমরা করছি। আর একটু দূর থেকে সম্মানিত ভিউয়ার্স, আমরা সাইডে এসে গেটটি ফিটিং করেছি। আর ফিটিং করে একটু আমরা ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের কাজের ফিনিশিং। আর আমাদের কাজের ফিনিশিং আর কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, একদম ফিনিশিং করে আমরা করেছি। আর আমরা অভিজ্ঞ কারিগর দিয়ে আমরা গেটগুলো বানিয়ে থাকি। আপনারা চাইলে অর্ডার দিতে পারেন, আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার, ঠিকানা আছে। আর চাইলে আমাদের কারখানায় আসতে পারেন। আমার কারখানায় এসে দেখে বুঝে শুনে আমাদেরকে অর্ডার দিতে পারেন। আর অর্ডার করতে চাইলে আমাদের মোবাইল নম্বরও আছে, যোগাযোগ করতে পারেন, কারখানায় আসতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। আর আমরা একটু ভিতর সাইড দিয়ে দেখিয়ে দিব। ভিতর সাইড দিয়ে আমরা প্লেন শিট দিয়েছি, দেখতে পাচ্ছেন ভিতর সাইডটা দেখতে এরকম হবে। প্লেন শিট দেখার কারণে একটু ফিনিশিং কম আসছে। পিছন সাইডে প্লেন শিট দিলে একটু ফিনিশিং কম আসে, অন্যরকম দেখা যায় ভিতর দিকে থেকে। আর আমরা সুন্দর করে মেন গেটে দুইটা হ্যাজবল দিয়েছি, আর পকেট গেটে দিয়েছি একটা হ্যাজবল আর একটা লক লাগানোর সিস্টেম করে দিয়েছি। আসসালামু আলাইকুম।